তোরাতে পিজার দোকান করে পাবো এখন রাত করে পিজ্জা খাইতে হবে না তোমার জন্য আমি ভুনা খিচুড়ি আনতেছি খাবো না কেন তুমি তো ওই দিন তোমার ভুনা খিচুড়ি অনেক মজা লাগে এর জন্যই তো আনতেছি কোথায় যাইতেছি তোমার নানুর বাসায় বাট সামাদের বাসায় তো রিকশা দিয়েই যাওয়া যায় গাড়ি লাগে নাকি এটা তোমার অন্য নান ও হ্যাঁ ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে ওটা গ্রামের বাড়ি জঙ্গল না কথা হইলে কত তা না তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে সমস্যা নাই এটা ভালো গাড়ি ওই যে দেখো এসিও আছে সি এসি নট আ বিগ ডিল আই জাস্ট হেট কার জলদি নামো গাড়ি টিকে এগুলা পাটখরি এত গুলো রাখতে হবে আপনার কিছুদিন ঘরের কাজ হসপিটালে দৌড়াদৌড়ি ওরে বারবার সাথে টাইনা নেওয়া যায় না কি হয়েছে ই্যামিনের আব্বুর পশুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে আহারে কেমায় ওরা ابو পিজ্জার দোকানে গিয়েছিল আসার সময় গাড়ি ধাক্কা লাগায় দিয়েছে পা ভাঙছে হাত ভাঙছে পেটের হাড়িও ভাঙছে মনে হয় গদটা রাস্তে হাঁটাশুবাই খালি ফোনে কথা বলে আ পিজ্জা কেমন রে মজা হ্যাঁ নিজ দেখ ভালো ভালোই দাফরান নাগাল দেখা যায় আচ্ছা ও খারা খাবার দিয়ে নেই তো গো হে কো হনাই সস আমি খাবো না হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাদাটারে দেখতে ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু ও থাক পেন্ডি একলা হেন কানবেন না সিরাবনি গো বাসাই ওরাও ঢাকায় নাই গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে আমি কল করে বলছি আম্মুরে ওরা ঢাকা যাওয়ার আগেই এদিকে এসে এমএনডি নিয়ে যাবে ওই ইয়ামিন জায়গাটা সুন্দর না বিশাল বড় বড় আছে দিকে দেখছ না হ্যাঁ হ্যাঁ আবার নৌকায়ও উঠতে পারবা মাই গুডনেস তাই তাহলে তুমি থাকো এখানে কিছুদিন আবার সামবারাও আসছে কিছুদিন পরে এখানে ওকে তাহলে চলো এবার নৌকায় যাই না আমার বাসায় যেতে হবে হুম থাক চলো তাইলে চইলা যাই আরে না তুমি থাকো আমি এখানে একা একা থাকলে বাবা হাসপাতালে বইসা বইসা কাঁদবে না বলবে আমার নিয়ে लाना যেন ইয়ামিনের বাচ্চা ভালোবাসায় যাবা কি ভাবে হারায় যাও যদি এখন কি বলবো ওকে দাঁড়াও তাহলে গাড়িটা কি গাড়ি কেন তাহলে এত দূরে গাড়ি ছাড়া কি এমনি যাবো তোমার মাথায় বসে আমার চুল উঠে জমে না ওকে তাহলে বাসে যাই চলো আ দূর আমি যাবই না রিকশা আনো জলদি একটা আচ্ছা তুমি থাকো আমি রিকশা নিয়ে আসি ওকে জলদি আইছো যাও খাড়া এই নে এগুলা দরকার নাই এখন আমার তাড়াতাড়ি যাইতে হবে আরে নিয়া যা গরুর দুধ আছে নাইকেল আছে দুইটা দেশি হাঁস আছে তাল আছে কটা পিডাও আছে নিয়ে যা আসিস না কোনো সময় না না এত কিছু নিব কেমনে আমি তুই নিবি তোর গাড়িও নিবি

তুমি বিডু পরে দেই হনে নানা এনে খায় নাও আমু ফোন দিছে দিবেনে চলো এখন পিড়ে খায় খাবো না আইছো নি মই রাই খাও নাই চলো খাই আমু রে ফোন দিবানি আই নানা কেডা সব পানি আব্বা কালারি দিছে তোমার নিকা ওটা কেডা ওডা আমাগো মেহমান ডাকাত তাইছে আই মেহমান নোকা গুরুবার যাবানি হুম হুম চলো

গরু বালতিতে স্প্রে করতেছে আমি একটু করতে চাই আমি একটু করতে চাই তুমি পারবা না নানা না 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 আমি পারি তুমি সরো মনহায় গরুর কাটুকুতু লাগছে কাট করো গরুর আর কই কই কুথুকুতু আছে দেখি তো আমি যাই আজকে এখানে থাকো নানু ভিজা পিঠা বানাইছে থাক কালকে আইছে খাওয়ানে না না আজকে যাইতে দিব না দদ দা যাবান আজকে দিব না

গরুর জন্য ঘাস আনো ওরা খাবে না ও একো ঘাস নাকা না ওরা শামুক খায় কুচা খায় গুড়ে দে ভাত খায় বাট ঘাস তো ডাঙ না এই কারণে মুরগি গুলা গরুর মতন বড় হইতেছে না ওই বড় গাড়ির পিছনে কিছু গাছ না ওই গাছে একটা পিচার ঠায়ে রাইট করা মাছ নিয়ে কেউ যাওয়ার কালে ধরে ওম ওই ঘর আমাদের পাশে একটা বুথ আছে জামো উটার নাম নিসি বুধ একবারও আমারে পানিটা ফালাইয়া দিসে জামো ওয়াল রাইট টা গেছে তাড়াতাড়ি বাড়ি চল পাউ ধুয়ে টান দেবে না আবার

আমরা যাচ্ছে আমাদের এইখানে বিয়ে কেন একা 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 কই পুরা বাড়ি বড় লোক ছিল চুপ থাকো সিরা বনি ত্রাস বি আমার কোবিনা ফোন দিয়া আ خلاص সিরা বনি না সাবনি সিরা যাই আমরা আপনারা তো জানি না যান আমি আশপুর গিয়ে যাবো কেমন তোর আবার আসিস যাই না না আমি তোমার জন্য একটা ভালো শক্ত দেখে একটা জুতা নিয়ে আসবো পরে কিছু আনা লাগবে না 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 তুমি আবার আইছো ইয়ামি এটা তোমার লাগা নাও এটা অনেক কিউট দাঁড়া শ্রাবণী এডে নিয়ে যা পিঠা আছে তাল আছে দুধ আছে পয়টা নারকেল আছে না বয়ল আমরা নিয়ে যা